আজকে নিয়ে আসছি আপনাদের নতুন একটা স্ট্রিট লাইট। এটা হচ্ছে আপনার রড স্টার একটা স্ট্রিট লাইট তিরিশ ওয়াটের, ঠিক আছে, মেড ইন ইন চায়না। এটা হচ্ছে আপনার বিশ ওয়াটের, এটা হচ্ছে আপনার তিরিশ ওয়াটের একটা স্ট্রিট লাইট। এটার সাথে আমরা যেটা তিরিশ ওয়াট, এরকম একটা একশো তিরিশ ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, একশো তিরিশ ওয়াটের একটা মনো প্যানেল। আর যেটা বিশ ওয়াট, এটার সাথে এরকম একটা পঁয়ষট্টি ওয়াটের মনো প্যানেল থাকবে। মানে এটা যদি আপনারা কেউ নিতে চান, এটা আপনার পুরো সেট পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। মানে এটার সাথে এরকম একটা তিরিশ ওয়াটের প্যানেল থাকবে, একটা লাইট আর একটা খুঁড়ি খাম্বা, মানে যেটা আপনার পুল বলে, ষোলো হাজার পাঁচশো টাকা টোটাল প্যাকেজটা। আর বিশ ওয়াটের যারা নিতে চান কেউ এরকম পঁয়ষট্টি ওয়াটের প্যানেল সহকারে, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা, পুল সহকারে এগারো হাজার টাকা পড়বে পুরো টোটাল প্যাকেজটা। এটা এগারো হাজার টাকা বিশ ওয়াটেরটা, আর তিরিশ ওয়াটের যেটা ষোলো হাজার পাঁচশো টাকা। এটা আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। একটু বেশি কন্টিনিউ যারা নিতে চান বেশিভাবে, তাদের একটু কমায় দেওয়া যাবে।